নেত্রকোনার সীমান্তবর্তী উপজেলা দুর্গাপুরে মালিকবিহীন ৯৬৩ বোতল ভারতীয় ফেন্সিডিল জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আমদানি ও নিষিদ্ধ অবৈধ পথে আনা এসব মাদক পরিবহনে ব্যবহৃত একটি মিনি ট্রাকও জব্দ করা হয়েছে। রবিবার ৫ জানুয়ারি দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান নেত্রকোনা ব্যাটালিয়নের ৩১ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ASM Kamruzzaman. তিনি জানান, রবিবার সকাল ৫:৩০টার দিকে নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ৩১ বিজিবির অধীনস্থ নলুয়াপাড়া বিওপির একটি টহল দল মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। টহল দলটি এই বিওপির দায়িত্বপূর্ণ এলাকার দুর্গাপুর ইউনিয়নের গোপালপুর এলাকায় একটি মিনি ট্রাক গমনের সময় ট্রাকটির থামানোর সিগন্যাল দেন। এ সময় ট্রাকের আরোহীরা ট্রাক ফেলে পালিয়ে যায়। টহল দল ট্রাক তল্লাশি করে ট্রাকের বডির নিচে রাখা ৯৬৩ বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করে।